লাইলাতুল কদরের আলামত বা লাইলাতুল কদরের যে চিহ্ন সেই চিহ্নগুলো যদি আমরা তুলে ধরি হাদিস থেকে একের পর এক তাহলে রসুল্লাহ লাইলাতুল কদরের রাত অনেক স্বচ্ছ ও পরিষ্কার এবং উজ্জ্বল চাঁদ বিশিষ্ট তথা গুমট ঘন অন্ধকারাচ্ছন্ন রাত নয় সা খুবই শান্ত সৃষ্ট পৃথিবীর আবহাওয়া পরিবেশ প্রচণ্ড স্থিতিশীল অস্থিতিশীল নয় প্রচন্ড গরম নয় প্রচন্ড ঠান্ডা নয় এবং তারকা বা যে উল্কা নিক্ষেপ হয় তারকার যে বিচ্যুতি ঘটে সেই বিচ্যুতি মুক্ত রাত অমারতা অন্ন শমসা সবিহাতুহা তাখরুজ মুস্তবিয়া লইলাতুল কদর রাত অতিক্রম করে যে সূর্য ওঠে সেই সূর্য হয় মধ্যম মানের খুব তেজস্বি সূর্য নয় আবার খুবই ম্রিয়মাণ সূর্য নয় মধ্যম তথা তাপমাত্রা মিডিয়াম মধ্যম মানের সূর্য লেইসালাহা সোআ মিস্তল কামার লইলাতুল বাদর আরাক হাদিস রসুল সাল্লাহ সাল্লাম বলছেন লাইলাতুন সম হাতুন তলতা অত্যন্ত স্বচ্ছ পরিচ্ছন্ন টলটলে পানির মতো রাত লাহারতওয়ালা বারে দাতা কোনো গরম নাই কোনো শীত নাই হামরা পরের দিন সকালে সূর্য উঠবে তার রশি বা তার অগ্নি রশি বা আগুনের যে রশি আছে সেটির তেজ কম অবস্থায় প্রচণ্ড তেজস্বী সূর্য হবে না তার পরের রাতে তো লাইলেতুল কদরের এই আলামতগুলো যদি আমরা মাথায় রাখি যে রাসুল্লাহ সাল্লিক তুলে ধরলেন সেই আলামতগুলোর যদি আমরা সারমর্ম করি যে কি সারমর্ম হতে পারে তাহলে একটা আলামত আমরা পেলাম লাইলেতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে একটা আলামত আমরা পেলাম লাইলাতুল কদরের রাতের আবহাওয়া প্রচণ্ড স্থিতিশীল থাকবে লাইলাতুল কদরের রাত প্রচণ্ড গরম হবে না প্রচণ্ড শীত হবে না লাইলেতুল কদরের রাত হবে স্বচ্ছ প্রচণ্ড গুমট অন্ধকারাচ্ছন্ন হবে না আর লাইলাতুল কদরের পরের দিনের সকালের সূর্যের তেজ থাকবে কম তেজস্বী হবে না এবার লাইলতুল কদর পেলে আমাদের কি করণীয় লাইলাতুল পেলে করণীয় সম্পর্কে আয়সারহা জিজ্ঞেস করেছেন যে আল্লাহ নবী আপনি কি মনে করেন যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই সেক্ষেত্রে আমার করণীয় তখন রসুল্লাহ সাল্লিহাসাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে দোয়াটি আমরা লাইলাতুল কদরের রাতে পড়ার অভ্যাস এবং চর্চা করতে পারি আল্লাহম্নকে আফু্বুন তোহেব বলে আফোয়া ফা আল্লাহ আল্লাহম্নকে আফুবন হে আল্লাহ আপনি ক্ষমাশীল তোহেব আফওয়া আপনি ক্ষমাকে ভালোবাসেন ফা আননি অতএব আমাকে ক্ষমা করেন তো এই হাদিস থেকে আরও একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার এবং স্পষ্ট হয় যে মানুষ যদি বুঝতে পারে যে সে এমন একটা সুযোগ পাচ্ছে যেই সুযোগে সে আল্লাহকে কিছু বললে আল্লাহ সোমান কবুল করবেন তাহলে মানুষের সবার আগে ক্ষমা চাওয়া উচিত এই একটা শিক্ষা আমরা হাদিস থেকে পাচ্ছি যে রাসুল সাল্লাহাম বলছেন আইসার জলতালাকে যে লাইলাতুল কদর যদি পেয়ে যায় বুঝতে পারি যে আজ মনে হচ্ছে আজকের লাইলাতুল কদর তাহলে কি বলবো তো মানুষের তো অনেক কিছু চাওয়ার আছে মানুষের অনেক কিছু চাওয়ার আছে তার মধ্যে রসুল সাল্লাহ আলি সাল্লাম প্রাধান্য দিলেন ক্ষমা চাওয়াটাকে যে আল্লাহমেদা আফ হে আল্লাহ আপনি ক্ষমাশীল তো আফওয়া আপনি ক্ষমাকে ভালোবাসেন ফা আফু আন্নি আপনি আমাকে ক্ষমা করেন তো ক্ষমা চাওয়াকে কেন রসুসাল আলী প্রাধান্য দিলেন যে আসলে প্রকৃত অর্থে পৃথিবীর কোনো ব্যক্তি আল্লাহ সোহানার ক্ষমা এবং দয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না কোনো মানুষই এটা দাবি করে বলতে পারবে না যে আমি আমার আমলের চ্যালেঞ্জে বলতেছি যে আমার আমলের চ্যালেঞ্জ দিয়ে আমি জান্নাতে যাব এটা মানুষ দাবিও করতে পারবে না আল্লাহর সব সামনে বলতেও পারবে না মানুষ এত ত্রুটিপূর্ণ তো প্রত্যেকটা মানুষকে আসলে জান্নাতে যেতে হবে আল্লাহর ক্ষমার উপর ভিত্তি করে নবীদেরও একই অবস্থা আদম আলাইহিসালামও কেয়ামতের মাঠে বলবেন আফসোস করবেন যে আমি যে ভুল করেছিলাম সেটি আল্লাহ ক্ষমা করেছি কিনা এবং আমি দুনিয়াতে বারবার বলে এসেছি রব্বা আজালাম নাংফুসানা আল্লাম তাকুর আদাম ক্ষমা চেয়ে এসেছে তো প্রত্যেক নবীর কাছে গেলেই প্রত্যেক নবী তার নিজ নিজ একটা না একটা অপরাধের কথা স্মরণ করাবেন জনগণকে এবং বুঝাবেন যে তাদের সবচেয়ে বেশি দরকার আল্লাহর ক্ষমা তো পৃথিবীতে কেউই তার নিজের আমল দিয়ে জান্নাতে যাওয়ার দাবি করতে পারবে না ফলত আমরা যদি বুঝতে পারি যে এই সময় আল্লাহ সব হানতালা আমাদের দোয়া কবুল করতেছেন অথবা এই রাতটা লাইলাতুল কদরের রাত তাহলে আমাদেরকে অবশ্য অবশ্যই লাইলাতুল কদরের রাতে আমাদেরকে ক্ষমা চাওয়ার চেষ্টা করতে হবে লাইলাতুল কদরের রাত সম্পর্কে আরও দু একটি গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা যা এই পবিত্র কোরআনের সকল আয়াত এবং লাইলাতুল কদর কেন্দ্রিক সকল হাদিস এগুলো সবগুলোকে সামনে রাখলে একটা জিনিস স্পষ্ট যে আমরা লাইলেতুল কদরকে যেভাবে আনুষ্ঠানিকভাবে রান্নাবাড়ি পিকনিক আয়োজনের মাধ্যমে যেভাবে আমরা লাইলতুল কদরকে উদযাপন করি এটা আসলে লাইলাতুল কদর উদযাপন করা হয় না গল্প গুজব ইত্যাদির মাধ্যমে ফ্রেন্ড সার্কেলের সাথে এইটা আসলে লাইলাতুল কদর উদযাপন নয় লাইলাতুল কদর মানুষের ব্যক্তিগত ইবাদত হ্যাঁ মানুষ মসজিদে একত্রিত হয়ে ইবাদত করতে পারে কোরআন তেলাওয়াত করতে পারে সালাত আদায় করতে পারে সবই করতে পারে কিন্তু সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম হচ্ছে মানুষ একাই তার বাড়িতে নির্জন ঘরে লম্বা সালাত আদায় করবে লম্বা তেলাওয়াতের মাধ্যমে সালাতের সৌন্দর্যই হচ্ছে লম্বা তেলাওয়াত রাসুলুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লাম আট রাকাত তারাবি পড়তেন কিন্তু এমনও বর্ণনা এসেছে যে এক এক রাখাতে সুরা বাকারা শেষ করেছেন এক এক রাখাতে সুরা আলী ইমরান শেষ করেছেন এক এক রাখাতে সুরা নেশা শেষ করেছেন তথা তিনি সালাতের কোয়ালিটি বাড়াতেন কি বাড়ানোর মাধ্যমে সালাতে তেলাওয়াতের মাত্রা বাড়ানোর মাধ্যমে রুকুর লম্বার মাধ্যমে সিজদার লম্বার মাধ্যমে রাসুল সাল্লা সাল্লাম রুকু করতেন সুরা বাকারা তেলাওয়াতের সমান সুরা আলেমরান তেলাওয়াতের সমান সিজদা করতেন সুরা নেশা তেলাওয়াতের সমান তাহলে কত লম্বা সিজদা হতে পারে কত লম্বা রুকু হতে পারে তাহলে লম্বা তেলাওয়াত লম্বা রুকু এবং লম্বা সিজদার মাধ্যমে রসুল সাল্লি সাল্লাম সালাতের কোয়ালিটি বাড়াতে এবং এটাই রাত জাগার শ্রেষ্ঠতম পদ্ধতি কেননা এখানে একসাথে অসংখ্য ইবাদতের সংমিশ্রণ ঘটে কোরআন তেলাওয়াত নিজেই একটা শ্রেষ্ঠ ইবাদত সেটা আপনি সালাতরত অবস্থায় পড়তেছেন সালাত আদাই করতেছেন সালাত নিজে একটা শ্রেষ্ঠ ইবাদত আপনি সালাত শেষ করে জিকির আজকের তাসবি তাহলিল করতেন সেই তাসবি তাহলিল আপনি রুকুতে করতেছেন সিজদাই করতেছেন সোহান আরববে আজিম সোহান আরব্বের আলা এগুলো তাসবি এগুলো আল্লাহ তাসবি যেগুলো আপনি সালাদ শেষে হয়তো আলাদা করে তাসবি পড়তেন তো পুরো রুকু আপনি পড়তে থাকলেন সোহান আরব্যাল আজিম সোহান আরববেল আজিম সোহান লম্বা তাসবি যা সালাতের বাইরে কিন্তু এটা সালাতের মধ্যে হচ্ছে আবার আপনি হয়তো সালাতের বাইরে গিয়ে হাত তুলে দোয়া করতেন সেই দোয়াটা আপনি সালাম ফিরার পূর্বে যত দোয়া আপনার জানা আছে আল্লাহ সোহানার কাছে করার জন্য কোরআন এবং হাদিসের সব দোয়া আপনি সালামের পূর্বে করতে পারলেন কিন্তু দোয়াটা হচ্ছে সালাতের মধ্যে তাহলে একই সাথে সালাতের মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে সালাতের মধ্যে তসবিদ হালিল হচ্ছে সালাতের মধ্যে দোয়া হচ্ছে এই জন্য সবচেয়ে কোয়ালিটিফুল ইবাদত সবচেয়ে দামি ইবাদত লাইলাতুল কদরের রাতে যারাসুল সাল্লা সালাম করতেন লম্বা সালাত লম্বা তেলাওয়াত লম্বা রুকু লম্বা সিজদা তারপরেও যদি মানুষের মন চায় তাহলে লম্বা এবাদতের বাইরে সে আলাদা করে তেলাও তো করতে পারে এই লম্বা এবাদতের বাইরে সে আলাদা করে হাত তুলে আল্লাহ সোহ্নতালার নিকটে তার যা চাওয়ার আছে সেই চাওয়া সেই বাক্য আল্লাহ সোহ্নতলার সামনে ব্যক্ত করতে পারে সম্মানিত উপস্থিতি তো লাইলাতুল কদরের এই দীর্ঘ আলোচনা থেকে আল্লাহ সুহানতালা আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুক আমরা আল্লাহ সোহ্ন তাল্লাহ নিকটে দোয়া করি যে আমরা জন্য রমাজানের যে শেষ দশ রাত আছে এই দশ রাতকে যেন আমরা গুরুত্বের সাথে পরিবার পরিজনের সাথে আত্মীয় স্বজনের সাথে ভাব গাম্ভীর্যের সাথে আল্লাহ স্বানতাল্লা এই বাদতের মাধ্যমে এই লাইনাতুল কদরের ব্যাপক বরকত এবং রহমত উপ অর্জন করার আল্লাহ সাল্লাহ আমাদের সুযোগ দান করুক আল্লাহ মামে আর বক্তব্যের শেষে আপনাদের সাথে জরুরি দু একটি কথা যা আপনারা অবগত আছেন যে আমাদের এখানে তাবির সালাত হচ্ছে এবং সুন্নাত পদ্ধতিতে সুললিত এবং সুমধুর তাজবিদের সাথে যে বিশুদ্ধ তেলাওয়াত সেই তেলাওয়াতের মাধ্যমে ধীরিস্থিরভাবে তারাবির সালাত হচ্ছে যারা নিয়মিত আসেন আলহামদুলিল্লাহ যারা আসেন না তাদেরকেও আমরা এখানে তারাবি সালাতে আসার আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমাদের এখানে ইফতারির ব্যবস্থাও থাকছে এবং ইফতারিতে আপনাদেরকে শরিক হওয়ার আমরা দত্ত আহ্বান জানাচ্ছি যে আমাদের একদিনের ইফতারিতে মোটামুটি পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে সত্তর আশি থেকে নব্বই জন মানুষ মোটামুটি এখানে ইফতারি করে তো আপনারা এক দিনের যদি কেউ ইফতারি করাতে চান তাহলে এই পরিমাণ অর্থ আমাদের অফিসে জমা দিলে আপনার পক্ষ থেকে সেই দিনের ইফতারির দায়িত্ব পালন করা হবে এবং এটা একটা ব্যাপক গুরুত্বপূর্ণ ইবাদত সেটা হচ্ছে আপনি নিজে তো সিয়াম থেকে নেকি পেলেন পেলেন ইফতারকারীদের ইফতার করানোর মাধ্যমে তাদের সিয়ামের নেকিটাও আপনি বোনাস হিসেবে লুফে নিলেন যা সৌদি আরবে যদি আপনি গিয়ে থাকেন তাহলে দেখবেন যে মদিনার মানুষ কীভাবে প্রতিযোগিতা করে এই মানুষকে ইফতার করানোর জন্য তারা তাদের ধন সম্পদ স্ত্রী পুত্র আত্মীয় স্বজন বাচ্চা কাচ্চা সব নিয়ে ইফতারির সারা সরাসরঞ্জামে নিয়ে তারা আসরের পর থেকে মুসদিন হবিতে উপস্থিত থাকে এই যে একটা কালচার তাদের মধ্যে গড়ে উঠেছে মানুষকে ইফতার করানোর এইটা আমাদের মধ্যেও ডেভেলপ করা উচিত এবং এই সুযোগ হাত করা উচিত নয় যে আমি আমার আর এক মুসলিম ভাইকে ইফতার করানোর সুযোগ গ্রহণ করব এই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোর্স চলতেছে কোরআন শিক্ষার কোর্স চলতেছে আরবি শিক্ষার কোর্স চলতেছে মেয়েদের জন্য সম্পূর্ণ ভিন্ন মহিলা শিক্ষিকা দ্বারা অনলাইন অফলাইন দুটেই তো সেই কোর্সগুলোরও আপনারা সুযোগ নিতে পারেন সুযোগ এই জন্য নিতে পারেন বলবেন যে ক্লাস শুরু হয়ে গেছে কীভাবে সুযোগ নেব আমাদের ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড সেই রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাস্ট ক্লাসগুলো ভর্তি হওয়ার মাধ্যমে আমাদের ক্লাসগুলো করার সুযোগ পাবে সুতরাং এই কোর্সগুলোতে আমি আপনাদের ভর্তি হওয়ার উদত্ত আহ্বান জানাচ্ছি আর সর্বোপরি রমাজান মাস হিসেবে রাসুলুল্লা আলী ওয়াসাল্লাম তার অন্তরের বিশুদ্ধতার কারণে যেমন আমরা গত জুমাতে আলোচনা করেছি জাকাত বিষয় যে জাকাত সম্পদের বিশুদ্ধতা এবং অন্তরের বিশুদ্ধতা নির্ধারণ করে জাকাত তো আমরা আদায় করব করবই তার পাশাপাশি আমরা আমাদের দানের হাত প্রসার প্রশস্ত করার চেষ্টা করব এই দাওয়া সেন্টার ব্যয়বহুল খরচ আছে সেটিতে আপনারা আন্তরিকভাবে রমজান মাসকে লক্ষ্য করে আপনাদের দানের হাতকে প্রসারিত করবেন আর জাকাতের বিষয় অবশ্য অবশ্যই আপনারা জামিয়া সালাফিয়া সহ অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর প্রতি দৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন জাকাতের খাতগুলো আমরা উল্লেখ করেছি গত জুমার ফুটবাই সেগুলোর ভিত্তিতে এই সমস্ত দিনই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ইয়াতিম লালিত পালিত হয়ে থাকে এবং যেখানে কোরআন এবং হাদিসের চর্চা হয়ে থাকে তাদেরকেও জাকাতের একটি অংশ দেওয়া যায় আল্লাহ সবাহনতালা আমাদেরকে পুরো রমজানে বিশুদ্ধভাবে সকল আমলগুলো বিশুদ্ধভাবে পালন করার তৌফিক দান করুক আল্লাহ মামিন